আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে অংশগ্রহণ করিবেন, অর্থাৎ আপনাদের পরীক্ষার বর্ষ হলো বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ, কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালে আগস্ট সেপ্টেম্বরের দিকে বা সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বরের দিকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ওই পরীক্ষার বিষয়ে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ সাজেশন এই বিষয়গুলো আমি আপনাদেরকে এখন জানাবো। প্রথমত শিক্ষার্থী একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা কেন আমার কাছ থেকে সাজেশনগুলো নেবেন এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। যেমন ধরেন আমি এখানে শিক্ষার্থী আপনাদের আজকে যে বিষয়টি আলোচনা হবে সেটা হলো আপনাদের পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের যে সাবজেক্টগুলো, এই সাজেশনগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি, সেই জন্য এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ধরেন এই যে আপনাদের ইসলামিক স্টাডিজ হলো চার, অর্থাৎ পঞ্চম সেমিস্টারের, তারপর রাষ্ট্রবিজ্ঞান চার পঞ্চম সেমিস্টারের, তারপরে আপনার সামাজিক পরিসংখ্যান পরিচিতি, এটাও আপনার হলো পঞ্চম সেমিস্টারের। এই সেমিস্টারের সাজেশনগুলো এগুলো তৈরি করতে চেয়ে যেমন ধরেন আমি আপনাকে বলি, আমি এখানে আপনাদের এই যে কাজগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে এখানে কোন কোন প্রশ্নগুলো পড়বেন এগুলো আমি আপনাদেরকে পরিশ্রম করে আপনাদের বই অ্যানালাইসিস করে আমি কাজগুলো করে দিয়েছি। এখন শিক্ষার্থী আপনারা যদি সময় করে আপনাদের এই সাজেশনটা নিয়ে যদি আপনারা প্রশ্ন ধরে ধরে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনাদের মানে পড়া কমপ্লিট হয়ে যাবে। অনেকে আছে যে স্যার আমি পড়তে বসলাম, এখন কোন প্রশ্নটা পড়বো ওইটাই তো ভেবে চিনতে পারছি না। আমি ওই সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো আপনারা যদি আমার এই সাজেশনটি নেন আপনাদের কোনো পরিশ্রম করতে হবে না, আপনারা শুধু এখান থেকে প্রশ্ন সিলেক্ট করাই আছে কোনটা কোনটা পড়বেন, শুধু ওই প্রশ্নগুলো আপনারা এখান থেকে ধরে ধরে পড়বেন। এটা হলো বিষয়। এটা হলো আপনাদের ইসলামিক স্টাডিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই ইসলামিক স্টাডিজ পাস। তারপর শিক্ষার দাঁড়ান আমি আপনাদের আগে চতুর্থ সেমিস্টারের যে সাবজেক্টগুলো ওগুলো শিক্ষার্থী আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনাদের ইসলামিক স্টাডিজ হলো চার, এই ইসলামিক স্টাডিজ চারের বই আপনারা দেখতে পাচ্ছেন। একইভাবে শিক্ষার্থী আমাদের এখানে এই যে রাষ্ট্রবিজ্ঞান চার দেখতে পাচ্ছেন, এই যে রাষ্ট্রবিজ্ঞান চারের যে সাজেশন এটা আলহামদুলিল্লাহ এখানে কমপ্লিট করেছি। কিছু কিছু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্টও দিয়েছি যেগুলো পরীক্ষা আসার মতো। তারপর শিক্ষার্থী দেখতে পাচ্ছেন সমাজতত্ত্ব চার, সামাজিক পরিসংখ্যান, এখানে কিছু গণিত আছে, এই কোন কোন অঙ্কগুলো করবেন এগুলো আমি আপনাদেরকে সমাধানও দিব। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তারপর শিক্ষার্থী আপনাদের এই বিষয়টি গেল। একইভাবে আপনাদের ষষ্ঠ সেমিস্টারের যে বিষয়গুলো আছে, আর এই পরিশ্রমগুলো আপনাদের জন্য আমি করে রেখেছি। যেমন এখানে সামাজিক গবেষণা পদ্ধতি, এই দেখেন সামাজিক গবেষণা পদ্ধতি, এই এই সাবজেক্টের সাজেশন। তারপরে আপনার হলো এখানে ইসলামিক স্টাডিজ পাস, এই ইসলামিক স্টাডিজ পাস আপনি দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থী আপনাদের এখানে আরেকটা সাবজেক্ট হলো, সেটা হলো আমাদের এই রাষ্ট্রবিজ্ঞান পাস, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন। যাই শিক্ষার্থী, এখন আপনারা যদি এই সাজেশনগুলো যদি আমার কাছ থেকে নিতে চান বা পেতে চান, আপনারা চাইলে আপনারা নিতে পারেন, নিয়ে আপনাদের কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে যেভাবে এখানে আপনাদের কাছ থেকে আমার একটা পারিশ্রমিক বা আমি কষ্ট করে এগুলো তৈরি করেছি, সেই জন্য আমি আপনাদের কাছে আমি যে বিষয়টি বলবো, আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, আমি আপনাদের পি ডিএফ পিডিএফ দিব, কোনোভাবেই সরাসরি সাজেশনগুলো দিব না, পিডিএফ আকারে মোবাইল আপনাকে পাঠিয়ে দিব। আর এর জন্য আপনাদের প্রতি সাবজেক্ট প্রতি একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা আপনাদের কাছ থেকে আমি একটা পারিশ্রমিক দাবি করব। আর যদি আপনারা সবগুলো সাবজেক্ট নিতে চান বা বেশি সাবজেক্ট নিতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আর শিক্ষার্থী, এই ছিল বিস্তারিত বিষয়। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আপনারা আমাকে ফোন দিবেন, আর যদি কারো প্রয়োজন না পড়ে, যদি কোনো পরামর্শ থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সার্বিকভাবে যেন আপনাদের কাজে আসে, শুধু আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।